সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নাহারের লেয়ারের আপডেট ভিডিও দেখতে পারতেছেন। আজকে বয়স, মুরগির বয়স 61 দিন। মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ 900 গ্রাম প্লাস আছে। খাবার চলতেছে বর্তমানে নাহারের লেয়ার গ্রোয়ার। মোটামুটি গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখতে পারতেছেন। অত্যন্ত বাচ্চাগুলো প্রাণবন্ত, সুস্থ সবল। এখন ভ্যাকসিন করা হবে, করাইজের একটা ভ্যাকসিন আছে, সেটা করা হবে আজকালের ভিতর। দেখতে পারতেছেন অত্যন্ত ভালো মানের বাচ্চাগুলো। দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালো মানের মুরগিগুলো, সুস্থ সবল। আজকে এদের গ্রোথ ওয়েট আছে প্রায় 900 প্লাস আছে। মোটামুটি অত্যন্ত ভালো মানের বাচ্চা। সবাই নিতে পারেন।